Good morning, Har Har Mahadev. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা আছো Dipakpal Vlogs। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। আর এই আমার সাইকেল, আমার পথের সাথী নিয়ে নিয়েছি। চলো যাওয়া যাক দোকানের দিকে। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও খুব মজার হতে চলেছে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। চলো আজ দিন শুরু করা যাক। এখন এখান থেকে সোজা দোকানে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
দোকানে চলে এসেছি। দোকানে এসেই দেখতে পাবে আমার হাতে একটা কাজ আছে, একটা না দু দুটো কাজ আছে। চলো চট জলদি ফোনগুলো রেডি করা যাক। কাস্টমার দাঁড়িয়ে আছে, চট জলদি ফোনটা রেডি করে আমাকে দিতে হবে। চলো চট জলদি কাজগুলো কমপ্লিট করে নিই। তোকে দেখতে পেলে ব্যাটারি খুলতে গিয়ে উপরের বোর্ডটা খুলে গেছে, তারপরে আমি আবার সেট করে দিলাম। এখন কম্বোটা সুন্দরভাবে চেক করব। প্রত্যেকটা ফোনেই কম্বো সুন্দরভাবে চেক করতে হবে, সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। এগুলো ঠিকঠাক না হলে কম্বো ভালো মতো সেটিং হবে না। চলো চটজলদি পুরোনো যে কম্বোটা আছে সেটা খুলে সাইডে রাখা যাক নতুন কম্বো লাগানোর জন্য। চলো চটজলদি পুরোনো কম্বোটা খুলে নেওয়া যাক। তো গাইস, পুরোনো কম্বোটা খোলা হয়ে গেছে। এবার সুন্দরভাবে চারিপাশটা পরিষ্কার করে নেব। তো গাইস, সুন্দরভাবে পরিষ্কার করে আঠা লাগিয়ে কম্বো সেট করে দিলাম। আর এখনও পর্যন্ত যদি তোমরা ভিডিও লাইক না করে থাকো, একটা কমেন্ট না করে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও। তো গাইস চলো, বেলা হয়ে গেছে, সকালের খাবার খেতে বাড়িতে। তো গাইস বাড়িতে চলে এসেছি। মা সকাল সকাল রান্না করেছে। চলো চট জলদি খাবারটা সেরে ফেলি। একটা হয়েছে সিম আলু দিয়ে ভাজা, আর ফুলকপি, বাটা মাছ আর বড়ি দিয়ে ঝোল। চলো চট জলদি খেয়ে দোকানে যাওয়া যাক। খাওয়া দাওয়া শেষে দোকানে চলে এসেছি। দোকানে এসে দেখতে পাবে আমার হাতে একটা ফোন আছে। চলো এই ফোনের কম্বো লাগিয়ে নেওয়া যাক। তো গাইস, এই ফোনের এতটাই খারাপ অবস্থা ছিল, পুরনো ডিসপ্লে তোলার সময় পুরো ঝরঝর করে পড়ে যাচ্ছে ডিসপ্লের কাজগুলো, খুব সাবধানে খুলতে হয়েছে। তারপর পরিষ্কার করে পুরনো কম্বোটা ফেলে দিয়ে নতুন কম্বো লাগিয়ে দিচ্ছি। চলো গার্ডারটা মেরে নেওয়া যাক। তো গাইস, গার্ডার মারার সাথে সাথে ফোনটাও অন করলাম, দেখতে পাবে ডিসপ্লে ঠিকঠাক লাইট এসেছে। চলো চট জলদি গার্ডারগুলো আটকে দিই। এখন একটু চেক করে নেবো কম্বো ঠিকঠাক টাচ করছে কিনা। দেখতে পাবে এটা সম্পূর্ণ ঠিকঠাক কাজ করছে। চলো পরবর্তী ফোনের দিকে যাওয়া যাক। পরবর্তী ফোনটা দেখতে পাবে আমার হাতে আছে, এটারও কম্বো এমনভাবে ভেঙেছে, অর্ধেক কালো হয়ে আছে আর অর্ধেকটা সাদা। চলো এটাও কমপ্লিট করা যাক। আর হ্যাঁ, এই পর্যন্ত যদি তোমরা ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে।
এখনও প্রচুর কাজ জমে আছে, সবগুলো আস্তে আস্তে একের পর এক করে করতে হবে। চলো পরবর্তী কাজটা করা যাক। তো গাইস, এখন আমার হাতে একটা ফোন দেখতে পাবে, এই ফোনটারও কম্বো চেঞ্জ করতে হবে। এই কয়েকদিন ধরে দেখছি এক ফোন যখন আসা শুরু হচ্ছে না, পরপর দু তিনটে এসে যাচ্ছে এসে যাচ্ছে। তো দেখতে পাবে আগের যে ফোনটা, এই ফোনটার সমস্ত পার্টসপত্র খুলে রেখে দিয়েছি, এখন সেট করব। তো গাইস চলো চট জলদি সবগুলো কমপ্লিট করে সেট করা যাক। আশা করি আজকে ভিডিও প্রত্যেকের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর বেশি কিছু বলছি না, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো।
তো গাইস সকালে কাজের খুব চাপ ছিল, তাই এখন প্রায় দুটো বেজে গেছে, এখন বাড়িতে যাচ্ছি, তারপর স্নান খাওয়া দাওয়া করে আবার দোকানে আসবো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, চলো যাওয়া যাক এখন দোকানে।
দোকানে চলে এসেছি, দোকানে এসে কাজে বসে পড়েছি। চলো চটজলদি কাজগুলো করে নেওয়া যাক। একটা জিনিস কি বলো তো, কাজ করে একটু বসে থাকবো সেটাই ভালো, না হলে না একবারে একগাদা কাজ চলে আসলে করতে করতে পাগল হয়ে যেতে হয়। তাই কোনো সময় বসার টাইম পাই না, যখনই কাজ আসে সঙ্গে সঙ্গে করার চেষ্টা করি, নাহলে এই লাইনে কাজ যদি একবার জমে যায় তাহলে খুবই অসুবিধা। কারণ তুমি না খাওয়ার টাইম পাবা, না শোয়ার টাইম পাবা, না রেস্ট পাবা। দোকানে এসে একভাবে কাজ করে যেতে হবে, করে যেতে হবে, করে যেতে হবে। চলো কথা বলতে বলতে আরও আর একটা কম্বো লাগানো আমার হয়ে গেল। চলো এখনও অনেক কটা কাজ বাকি আছে, সমস্ত কাজগুলো কমপ্লিট করা যাক। আজকের কাজ প্রায় শেষের পথে। চলো আমার হাতে যে কাজটা দেখতে পাচ্ছ, এই কাজটা কমপ্লিট করার পর আমরা যাব রেস্টুরেন্টে খেতে। তো গাইস আমরা রেস্টুরেন্টে খেতে চলে এসেছি। আজ আমরা অর্ডার করেছি মোগলাই পরোটা, খালবলিয়া বাজার দাদাভাই রেস্টুরেন্টের ফেমাস, খুব সুন্দর এবং খুব সুস্বাদু এই মোগলাই পরোটা। এই পরোটার তরকারি এত সুন্দর, প্রত্যেকটা দিন খেতে মন বলে। আমরা যখনই সময় পাই চলে আসি দাদাভাই রেস্টুরেন্টে একবার খাওয়ার জন্য, তোমরাও আসতে পারো।
আশা করি আজকে ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।